একটি মুসলমানের ঘরের ছেলে শুক্রবারে কি করে মা জানেন ঘরের ঘরের মধ্যে মধ্যে ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে লুঙ্গি পরে হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা মুসলমানের ঘরে প্রত্যেক ছেলে প্রত্যেক শুক্রবারেবারে কি করেন না নামাজ পড়েন কোথায় না মসজিদে গিয়ে কিন্তু আমাদের ছেলেকে কে দেখেছেন কোন ছেলে ছোটবালা ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইসকুনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে যাই কোনদিন ইসকনে গিয়ে ভাগবত আচ্চাদন করে ঘরে কি ভাগবত কুল পড়াশোনা করে না এই আমরা হিন্দুরাই আমাদের ধর্মটাকে রসাতলে নিয়ে যাচ্ছি বাবা আমাদের ধর্মটাকে আমরা নিয়ে যাচ্ছি দেখবেন আমরা ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলছি আমরা কত বড় পাপি দেখুন ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম কোথা দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয় বক্স চালানো হয় জোয়া খেলা হয় কোন মসজিদে দেখেছেন আপনাদের বাংলাদেশে তো এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায় দেখেছেন কোনো মসজিদে জোয়া খেলতে না সেই মসজিদে কেন যায় শুধু নামাজ পড়তে আল্লাহ খোদাকে রাখতে কিন্তু আমাদের হিন্দু ঘরে ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে জুয়ার আখড়া করে বসে বকাটে পাড়ার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে তাস খেলে যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলে পশরা নিয়ে যাই মন্দিরে শুদ্ধ বসনে পূজা করতে আর সেই মন্দিরে কি হচ্ছে মা পূজা পূজা না হয়ে বকাটে ছেলেরা বাবা তাস খেলা আখড়া ধরে তুলছে তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি রসা তলে নিয়ে যাচ্ছি আমাদের জাগতে হবে সচেতন হতে হবে আমি যেমন কর্ম করব আমাকে তেমন ফল পেতে হবে কাদালে কাদিতে হয় এ কথা পুরাণে হয় এ কথা তো তোমাকে হবে এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা আজ তুমি পিতা মাতাকে তোমাকেও কাঁদতে হবে কারণ এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয় ভগবানের কৃষ্ণ পর্যন্ত পাপের ফল ভোগ করেছে আমরা তো দূরের কথা মা যিনি ভগবান কৃষ্ণচন্দ্র সে নিজের পাপের ফল ভোগ করেছে আর আমরা তো দূরের কথা তাহলে আমরা কি করি দেখবেন মা আমরা আমাদের দায়িত্ব থেকে দূরে সরে যাই আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি না কেন আমাদের ছেলে মেয়েদের আমরাই শিক্ষা দিতে পারি না দেখবেন মাটি যদি ভালো হয় সন্তান ভালো হবে আর মাটি যদি ভালো হয় ফসল ভালো আর মা যদি দশ বারো পনেরো জানবে ছেলে তো তার বাবা পনেরো ষোলো আঠেরো কুড়ি জান তাই মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে আর মাটি যদি ভালো হয় সন্তান আপনা আপনি ভালো হয়ে যান নিজের সন্তান মাকে আগে ভালো হতে হবে যে মা কৃষ্ণ ভক্ত সবসময় নিজে যেমন ভাগবত অধ্যয়ন করে ছেলেকে ভাগবত শেখাতে হবে বড়ো বড়ো স্কুল ইংলিশ মিডিয়ামে পড়ালেন বিদেশে পাঠালেন ছেলেকে শিক্ষায় শিক্ষিত করলেন কিন্তু কোনোদিন কৃষ্ণ কথা শোনালেন কোনোদিন ভাগবত কথা শোনালেন না ভগবানকে নিয়ে আলোচনা করালেন না সেই শিক্ষায় শিক্ষিত হতে পারে না আর যে এই বাবা এই যে দাদা মা আমার আমি এসেছিলাম কিছুদিন আগে জগন্নাথপুরে কীর্তন করতে তোমাকে এই বাড়ির দাদাকে নিয়ে এসেছেন তো এই মায়ের বাড়ির এই বাড়ির মায়ের নাকি মনে বাসনা হয়েছে হরিবাসর করবে এইটা কয়জন আর হতে পারে গো কোটি টাকা থাকলে মনে এত ভাব আসে না যে এত বড়ো হরিবাসরের আয়োজন করবে কোটি টাকা থাকলে করতে পারে না কিন্তু এই মা তার ছেলেকে বলেছে ঠোকারে আমার হরিবাসর করার বড় ইচ্ছা তাই মামার এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছে আমাদের জাগতে হবে গো আমাদের এরকম নাম আরও করাতে হবে কৃষ্ণ নামে ডুবতে হবে জাগতে হবে আমাদের সচেতন হতে হবে ভগবান যাকে দিয়ে করায় একমাত্র তারাই করতে পারে আয়োজন কোটি টাকা থাকলে আয়োজন করতে পারে না তাই আজ আমার হরি আপনারা নবদ্বীপে গেছেন গেছেন মা আমাদের ভারতের নবদ্বীপ ধাম গেছে যেখানে আমাদের গৌড়হরি জন্ম হয়েছে গেছে একজন গেছে মা আর কেউ যায়নি এখানে থেকে নবদ্বীপ কেউ যায়নি যাননি কেউ আমার সঙ্গে যাবেন এখন যদি যান তাহলে হাত তুলুন দেখি কারা কারা যেতে চান আর বাকিদের কি হাত দেয়নি নাকি হ্যাঁ যাদের হাত আছে যারা গৌর কৃপা পেতে চান আস তারা হাত তুলবেন আর যারা গৌর হরি কৃপা লাভ করতে না চান কৃষ্ণ নাম না করতে চান তাদের হাত তোলা দরকার নাই তাই চলুন চল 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 চলে রে নবদ্বীপে চলে রে চল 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 চলে রে নবদ্বীপে চলে রে

বলে রে গোবর গোবর বলে রে বাহু তুলে বলে রে গোবর গোবর বলে রে প্রসাদ পেয়েছেন মা প্রসাদ পেয়েছেন গো হ্যাঁ ও এখনো প্রসাদ পাইনি বুঝতে পারছি তো উলুর ধ্বনি তো শোনাই যাচ্ছে না আর করতালি হচ্ছে কেমন মানে দেখে মনে হচ্ছে করতালি দিচ্ছেন কিন্তু করতালিগুলো প্লাস্টিকের হয়ে গেছে গো হ্যাঁ আওয়াজ শুনতেই পাচ্ছি না করতালি উলুর ধনি দিচ্ছেন কিন্তু মনে হচ্ছে না উলুর ধ্বনি দিচ্ছে কি করো প্লাস্টিকের হলে হবে একটু আওয়াজ দিতে হবে কই দেখি তোরা বাহু তুলে রে রে হরি হরি রে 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 गौर प्राण गौर घोर घोर बाला रे বলো বলো দাও রে ওকে বাবা খুব সুন্দর হয়েছে বলো ধ্বনি দে নি রে হ্যাঁ গৌর প্রাণ গৌর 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 বলে রে গৌর প্রাণ গৌর গৌর এটাই তো নবদ্বীপ ধামে পরিণত হয়েছে তাই না বাহ